আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এখন শুভ সকাল বলা যাবে না, এখন ঘড়িতে প্রায় সাড়ে বারোটা বাজে। সারামণি আর মিরান যাচ্ছে স্কুলে। আজকে থেকে, গতকালকে থেকে সারামণির মানে পরীক্ষা শুরু হয়েছে। আজকে আবার মেন পরীক্ষা। গতকালকে চারুকারু ছিল, মানে ড্রয়িং পরীক্ষা, আজকে থেকে লিখিত পরীক্ষা শুরু। তারপরে ইভাকে দিয়ে পাঠালাম, আমি আজকে আর গেলাম না, অনেক দেরি হয়ে গেছে। সকাল থেকে এই কাজকর্ম, সাইদুলের বাবার শরীর ভালো নয়, এই নানান কাজের ঝামেলায় আর সকালে তেমন কোনো ভিডিও করা হয়নি। সাইদুল বাবা সকালে বিস্কিট আর চা খেয়ে গেল, আমি পান্তা ভাত খেলাম, আর ভিডিও করলাম না। সকাল থেকে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে মুছবো এই সময় করে আর উঠতে পারি না, এই কাজ ওই কাজ থেকে যায়। তারপর সারামণি স্কুলে চলে যাচ্ছে, আর এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে এখন মুছে নিলাম। সারামণি যাওয়ার পরে ঘর ঝাড়ু দিয়ে মুছে গোসল করে নামাজ পড়ে রান্না করতে যাব, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেল। আমার ঘর ঝাড়ু মুছতে মুছতে প্রায় একটার উপরে বেজে গিয়েছিলো। গোসল টোসল করে নামাজ পড়ে প্রায় দেড়টার পরেও প্রায় পৌনে দুইটা বাজে আমি রান্না করতে গিয়েছি। অনেক দেরি হয়ে গেছে। আজকে সকাল থেকে তো তেমন একটা ভিডিও করিনি, আজকে ভিডিওটা অনেক ছোট হলো, তোমরা আবার কিছু মনে করো না, আমার অনেকটাই ঝামেলা যাচ্ছে, কি বলবো আর তোমাদের কাছে। সারা সাইদুলের বাবা তো শরীরটা বেশি ভালো না, একটু পরপরে ফোন দেয় কী অবস্থা, তার মাথা ঘোরানিটা এখনও কমেনি, আগের থেকে প্রেশারটা অনেক কমেছে। তারপরে যে রান্নাঘরে চলে আসলাম, ঘরটর মুছে নামাজ পড়ে এখন বললাম না পৌনে দুইটা বাজে, ডাল রান্না করব, পুঁইয়ের ডোগার মানে পুঁইয়ের ডোগা বলে সরি কলমি শাক ভাজি করবো, চালতা দিয়ে ডাল আর ভাত, এই দুপুরের মেনু। তাহলে আস্তে আস্তে রান্নাটা শুরু করি। ও হাঁসের ডিম ভুনা করব, দুই চারটা ডিম ভুনা করবো আর একটা ডিম ভেজে নিব। সাবা বলতেছে আমাকে ভেজে ভুনা করে দিও। তারপরে এই যে রান্নাটা শুরু করে দিয়েছি, ভাতটা হয়নি, ডালটা দু তিনটা সিস আবার নামানোর পরে ডিমগুলো ভেজে নিতেছি। আর এই চুলায় ভাতটা বলক এসেছে। এই যে ডালটা দু তিনটা সিস আবার নামিয়ে রেখেছি, এখন একটু ঘুটুনিতে ঘুটে আর চালতা দিয়ে দেবো, একটু ঘন ডাল রান্না করব। ডিম ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, আদা রসুন দিয়ে দিয়ে তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিব। ডিম ভুনা তো তোমরা সবাই করতে পারো, এটা রেসিপি কি, এই রেসিপি আলহামদুলিল্লাহ সবাই জানে।
তারপরে এই যে ভালোভাবে মশলাটা কষিয়ে ভাজা ডিম আর সেদ্ধ ডিম, সিদ্ধ ডিমটা আমি ভেজে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আস্তে আস্তে ভুনাটা করি। আর এদিকে চাল তার ডালটাও প্রায় হয়ে গেল, একটু পরে নামিয়ে ফেলবো। অল্পই ডাল রান্না করেছি। প্রায় আড়াইটা বেজে গেল, এখন দুটো রান্না শেষ হলো না। ডাল ডিম ভাত হয়েছে। এখন কলমি শাকটা বাগার দিব। কলমি শাকটা আমি একটু সিদ্ধ করে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আর লবণ দিয়ে। এখন বাগার দিলাম রসুন আর শুকনো মরিচ দিয়ে। কলমি শাকগুলো অনেক ভালো, নদী পাড়ে দাদি দিয়ে গিয়েছিলো, অনেকটাই নরম ছিল, খেতে খুবই ভালো লেগেছিল। তারপর তো খাবার টেবিলে খাবারটা নিয়ে আসলাম, আমি আর সাইদুল বাবা খেতে বসে পড়লাম, খুব খিদে লেগেছে। তারপরে এই যে কলমি শাক না বললাম অনেকটাই নরম ছিল, আমি কলমি শাক দিয়ে অর্ধেক ভাত খেয়ে ফেলেছিলাম। আলহামদুলিল্লাহ কলমি শাকটা অনেক মজা ছিল। বিকেল দিক দিয়ে আর ভিডিও করা হয়নি, চলে আসলাম সন্ধ্যার পরে এই পেঁয়াজু ভাজার জন্য। এই একটু ডালের ছিল ফ্রিজে বের করে রেখেছিলাম, একটু পেঁয়াজু ভেজে খেলাম। সাবা বলতে সামু একটু পেঁয়াজু ভেজে দাও। তারপরে ভাজা হলো, সাবা আর আমি খেলাম, সারামণি খেলো না, ও এতটা তেমন একটা পছন্দ করে না পেঁয়াজু, ঝাল লাগে তো ও তো তেমন খায় না। আজ তাহলে এ পর্যন্ত ছোট্ট একটা ব্লগ। আল্লাহ হাফেজ।